بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله، ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. صدق الله المولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع منه عمله إلا من ثلاث، إلا من صدقة جارية، أو علم ينتفع به، أو ولد صالح يدعو له، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর। উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, আমার সন্তান তুল্য যুবকরা, আমি আসলে ওয়াজ করতে বসিও নাই, ওয়াজ করার সময়ও নাই, আর আমার ওয়াজ শোনার জন্য কে শুনবে? কারণ আমি তো আপনাদের ঘরের মানুষ, কি বলেন, তাই না? কন না কে? না হনো ঘরের করতেন পারেন নাই কি? কিয়ামত পর্যন্ত যদি আল্লাহ হায়াত দেয়, এরপরে কি হোমো আপনাকে ঘরের মানুষ হওয়ার সম্ভাবনা আছে? কথা বলে না। একটু সবাই সামনে চলে আসেন। কথা তো আমি যে বলতেছি বাইরের থেকে বুঝবে যে এই হুজুর ছাড়া, আল্লাহর রহমত আর মাইকওয়ালা ছাড়া মনে হয় আর কেউ নাই। একটু সামনে আসেন, সামনে সামনে চলে আসেন। জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাকের লাখো কোটি শুকর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি মহতি মাহফিলে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, যার জন্য ঠুলঠুলিয়ার যুবকরা উদ্যোগ নিয়েছেন, মুরব্বীরা উদ্যোগ নিয়েছেন, সবার সম্মিলিতভাবে একটা বিষয়কে সামনে রেখা আজকের এই মাহফিলের আয়োজন। সেই জিনিসটি কবরবাসীর রুহের মাগফিরাতের জন্য। আজ আমরা সব ভুলে গেছি। এই যখন এই গ্রামে প্রথম মাহফিল শুরু হয়, তখন ওয়াজ মাহফিল শুরু হইতো, এনারা সাক্ষী, মুরব্বীরা সাক্ষী। জোহরের পর থেকে বয়ান শুরু হয়ে যেত। 10টার পরে কখনো আমরা মাহফিল নেই নাই, 10টাতেই মাহফিল শেষ হয়ে যাইত। একদম শুরু থেকে এই যে আক্তার সামনে বসা আছে, এদেরকে নিয়ে আবদুল্লাহ ভাই এরা সহ আমরা এই গ্রামে সর্বপ্রথম মাহফিল শুরু করি।
তো যুবকদের সব সময় তাদের উদ্যোগে, তাদের আগ্রহে এই টুলটুলিয়ার মাহফিল পুরা ডেমরার ভিতরে মশহুর আর প্রসিদ্ধ ছিল। কি বলেন, ঠিক না? আমি মিথ্যা কথা বলতেছি? এই এলাকার ভিতরে একমাত্র ডেমরা ভাওয়ানি মেলের ভিতরে 8 দিন ব্যাপী মাহফিল হতো, আর টুলটুলিয়াতে 3 দিন 4 দিন শেষ পর্যন্ত কন্টিনিউ 3 দিন পর্যন্ত একাধারে মাহফিল চলছে। মাহফিল যখন আরম্ভ হতো, এর আগ থেকে পুরা গ্রামের ভিতরে একটা ঈদের আমেজ বিরাজ করত। কি বলেন, ঠিক না বেঠিক? আশেপাশের যত মেয়েরা আছে জামাইয়ের বাড়িতে সব এই গ্রামে চলে আসতো। কি বলেন, ঠিক না? এই যে এক আনন্দ ছিল। কিন্তু আফসুস আর পরিতাপের বিষয়, যারা এই মাহফিলের উদ্যোক্তা ছিলেন, যারা আমাকে সহযোগিতা করছেন, উৎসাহ দিছেন, আজকে তাদের অধিকাংশই এখান থেকে বিলুপ্ত হয়ে গেছে, এরা আর নাই। কি বলেন, ঠিক না? আছে? নাই। এখন মানুষ তো আছে, কিন্তু আগের মানুষ নাই। রাহ গয়া রুসমে আজারু হে বিলালি না রহি, রহ গয়া রুসমে আজারু হে বিলালি না রহি, ফলসফা রহ গই তলকিন গজালি না রহি। মানুষ আমরা রয়ে গেছি, কিন্তু আগের মানুষ আর নাই। এই মাহফিলের কথা শুনলে যারা পাগল হয়ে যাইত, মাইকের আওয়াজ শুরু হওয়ার পর থেকে নিয়ে শেষ অবধি এই মানুষগুলা মাহফিল ছেড়া যায় নাই। আজ এই মানুষগুলা যে যাইয়া এই কবরস্থানে শুয়ে রয়েছে, যুগের পর যুগ, যুগের পর যুগ, না আমি খবর লইতে পারছি, না তার সন্তানরা খবর নিছে। বলে হুজুররা সন্তানরা খবর লয় না, এটা কিভাবে বুঝলেন? দেখেন, যদি আজকে এই মা বাবারে কেউ স্মরণ রাখতো যে সন্তানরা, আমার ধারণা এমন কোন সন্তান নাই যে সন্তান এখন ঘরের ভিতরে বা চায়ের আড্ডায় বা রাস্তায় দোকানে বিড়ি সিগারেট আর গল্প গুজবের ভিতরে সময় কাটাইয়া মাহফিলে না আসত।
আসলে আমরা তাদেরকে ভুলে গেছি। এই যুবকরা আমাদেরকে আবার স্মরণ করাইয়া দিছে এই কবরবাসীদের কথা। আমি আপনাদের কাছে ওয়াজ করব না, ওয়াজ আমি জানিও না। ওয়াজ কারণওয়ালা হযরত ওলামাই কেরাম তাশরিফ নিয়ে আসছেন, সময় নাই। আমি শুধু আপনাদের কাছে আরজ করব, এই দিন আমারও আসবে নাকি আসবে না? আজরাইল লগে কি কোনো কন্ট্রাক্ট হয়েছে? আওয়াজ দিয়েন, আজরাইলের সাথে কোনো কন্ট্রাক্ট হয়েছে যে আমার মা চলে গেছে, বাপ চলে গেছে, দাদা চলে গেছে, দাদি চলে গেছে, ভাই চলে গেছে, চাচা চাচি চলে গেছে, আমি যাব না, কবরবাসী হব না? এটা কি সম্ভব? বলেন না, সম্ভব? কখনো সম্ভব নয়। অতএব আমি যাওয়ার পরে আমার সন্তানরা যদি আমাকে স্মরণ রাখার এই মনোভাব, আগ্রহ, আমি চাই যে আমার মৃত্যুর পরে আমার সন্তানরা আমাকে স্মরণ রাখবে, তাইলে আমি সেই সন্তানদেরকে এখনো বলবো, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে আপনার মা বাবার দোহাই দিয়ে, আপনার মা বাবার নাম দিয়ে এখানে আপনারা ডাকতেছে, যদি আপনি সুসন্তান হন তাহলে এই মাহফিলে এক্ষুনি চলে আসেন। এই যে তেলাওয়াত চলতেছিল আসরের পর থেকে নিয়ে এই পর্যন্ত কোরআনুল কারীমের যত তেলাওয়াত হয়েছে, প্রত্যেকটি তেলাওয়াতের সওয়াব আজকে যাদেরকে উদ্দেশ্য করে এই মাহফিলের আয়োজন, তারা পেয়ে গেছে। বলেন না আলহামদুলিল্লাহ। আমি যদি চাই আমি কবরে যাওয়ার পরে আমার সন্তানরাও আমার জন্য এভাবে দোয়া কইরা সওয়াব পাঠাক, তাহলে আমারও উচিত আমার পিতামাতার জন্য আমি দোয়া করা। এই জন্য সবাই চলে আসেন। আমি তো আপনাদের ঘরের মানুষ, এই ওয়াজ করতে করতে বা বলতে বলতে বুড়ো হয়ে গেছি, এখন দাড়ি পাইকা ঝরার সময় হয়েছে, তাই আমার কথা আর শোনার দরকার নাই। হজরত ওলামাই কেরাম চলে আসছে এক্ষুনি। হজরত ওলা আমন্ত্রিত মেহমানগণ হজরত ওলামাই কেরামগণ বয়ান করবেন। আমি কথা বলেই আপনাদের কাছে এই আবদার রেখেই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।